আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আমাদের যে কাশ্মীর জমি ছিল এটি অলরেডি আমরা গাছ কেটে দিয়ে মাদা যে ছিমের যে মাদা ছিল সেটি ভেঙে দিয়ে অলরেডি আমরা চাষ করে আমরা জমি প্রস্তুত করার পরে আমরা আজ থেকে প্রায় এক সপ্তাহ আগে আমরা আমাদের লাউয়ের যে চারা করেছিলাম পূর্বেই সেটি আমরা রোপণ করে দিয়েছি ইতিমধ্যে। যেহেতু আমাদের এক সপ্তাহ হয়ে গিয়েছে আর আমরা গাছ রোপণের পরে হালকা ঝাঁঝরির সাহায্যে পানি দিয়ে থাকি, ঢালাও সেচ দেই না। যেহেতু এক সপ্তাহের মতো প্রায় হয়ে গিয়েছে, এখন আমরা আমাদের গাছ অলরেডি ধরে গেছে। তো এই অবস্থায় আমরা কি করছি, আমাদের নিজস্ব যে কিছু উৎপাদনের যে ইয়েটি আছে, প্লটটি আছে, সেখান থেকে কিছু কিছু কম্পোস্ট নিয়ে এসে প্রতিটি গাছে হাফ কেজি করে কেঁচো কম্পোস্ট দিচ্ছি। এবং এই কেঁচো কম্পোস্ট দেওয়ার কারণ হচ্ছে জৈব সারের যে চাহিদা পূরণ করার জন্য। আর আমরা রাসায়নিক সার ব্যবহার করি সাধারণত যে বেশি পরিমাণ আমরা সাধারণত জৈব সারই ব্যবহার করি। আর রাসায়নিক সারটা কাজ করে ভালো যদি জমিতে পর্যাপ্ত পরিমাণে জৈব সার দেওয়া যায়। তো আসলে এই কারণেই আমরা আমাদের জমিতে পর্যাপ্ত পরিমাণে জৈব সার দিয়ে থাকি। আর আমরা সবচেয়ে বেশি ব্যবহার করি কেঁচো কম্পোস্ট, কারণ এটি খুবই মানসম্মত একটি জৈব সার। তো যাই হোক, আমরা আমাদেরকে জৈব সার দেওয়ার পরে আমরা এখন রাসায়নিক সার প্রয়োগ করছি। আর রাসায়নিক সার হিসেবে আমরা প্রথম সেচে যে প্রথম যে প্রয়োগটা করছি উপরি প্রয়োগ, এই এই উপরি প্রয়োগে আমাদের চারশোর মতো গাছ আছে। আমরা দশ কেজি টিএসপি, পাঁচ কেজি ডিএপি, পাঁচ কেজি ইউরিয়া আর পাঁচ কেজি পটাশ। তো এই সারগুলো প্রথম প্রথম সেচে প্রয়োগ করছি। এবং দ্বিতীয় যে আমরা যে ডোজ দেব তখন আমরা রিং করে এটা উপরি প্রয়োগ দ্বিতীয় দ্বিতীয় ডোজে আমরা আবার ব্যবহার করব। তখন ব্যবহার করব আমরা মাটি গাছের চার সাইডে নালা করে সেই নালা দিয়ে মাটি দিয়ে আমরা গাছের গোড়া ভরে দেবো আর কি। যাই হোক, আমরা সার সার দিয়ে দিয়েছি এবং আজকে সেচ সেচও সেই সাথে চলছে। আর আমরা সাধারণত সারগুলো বিকেলে দিই এবং সেচটা আমরা সাধারণত সারা রাত্র ধরে দিই। তো আমাদের রাত্র সারা রাত্র দিয়ে আমরা কমপ্লিট করতে পারি নাই, আমাদের অল্প কিছু জায়গা বাকি ছিল সকাল হইতে হইতে। যাই হোক, এই যেটুকু দেখতে পাচ্ছেন আপনারা, এটা আমাদের শেষ এক সাইডে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের যে সারের এবং সেচের যে প্রক্রিয়াটি, আর এই প্রক্রিয়াটি অবলম্বন করেই আমরা আমাদের যে লাউয়ের প্রজেক্টে সর্বোচ্চ ভালো ফলন পেয়ে থাকি। এবং আমরা যখন দেখতেই পাচ্ছি যে গাছ অলরেডি আমাদের মাটিতে লেগে গেছে, কারণ আমরা হালকা হালকা সেচ দিয়ে গাছটাকে আগে মাটির সাথে খাপ খাইয়ে নিয়েছি, কারণ এর যে শিকড়গুলা অল্প পানিতে শিকড়গুলা দ্রুত বিস্তার লাভ করে। আর বেশি সেচ চারা রোপণের সাথে সাথে যদি সেচ বেশি পরিমাণ দেওয়া হয় তাহলে শিকড়টা ছাড়তে একটু বেশি সময় নেয়। তো যাই হোক, আমরা এই পদ্ধতিটা সাধারণত সব সকল ফসলের ক্ষেত্রেই অবলম্বন করে থাকি। লাউ, ধুন্দুল, তারপর হচ্ছে বেগুন, এগুলো এগুলো সাধারণত আমরা এই একই প্রক্রিয়ায় চারা রোপণ করি। চারা রোপণের এক সপ্তাহ পরে আমরা সেচ দিয়ে থাকি। তো যাই হোক, আশা করি আপনারা আমাদের যে চাষের যে প্রক্রিয়াটি এটি সকলে বুঝতে পেরেছেন। আর চাষ বিষয়ে আরও যদি ভালোভাবে জানতে চান অবশ্যই আমাদের ভিডিওটি ফলো দিয়ে রাখবেন, যাতে সকল তথ্যগুলো আপনারা পেতে পারেন। এবং আমাদের সাথে কন বিভিন্ন বিষয়ে পরামর্শ পেতে অবশ্যই রাত্রে ফোন দেবেন। সকলে সকলে ধন্য ভালো থাকবেন এই এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।